হে গাইস, মধুমতি নদীর পাশে বাড়ি, আর মধুমতির তাজা ইলিশ খাবো না সেটা তো হতে পারে না। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একদম তেল ঝাল করে রান্না করে গরম ভাতের সাথে যদি এই তাজা ইলিশ একবার তোমরা খাও তাহলে বারবার খেতে মন চাইবে। অন্য সব কিছু বাদ, শুধু ইলিশ আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে তোমরা এটা রান্না করে শুধু খেতে থাকবা, খেতে থাকবা, খেতে থাকবা। উফ, সেই টেস্ট, সেই টেস্ট ভাই। ইলিশ মাছ রান্না করতে বেশি মশলা লাগে না, কিচ্ছু লাগে না। শুধু পেঁয়াজ কুচি কুচি করে কেটে একটু কাঁচামরিচ ফালি করে দিবা। আর এই যে দেখো তাজা কাঁচা ইলিশটা ফালি ফালি করে কেটে তেলের ভিতরে ছেড়ে দেবা। জাস্ট এটা একটু সিদ্ধ হওয়ার পরে এত সুন্দর সুঘ্রাণ বের হবে, সুঘ্রাণ, এই কাঁচামরিচের সুঘ্রাণে আমার একদম মন একদম মন চাচ্ছে যে আমি এখনই ভাত খেতে বসে যাই। বাট রোজার দিন ভাই মন চাইলেও হবে না, সেই সন্ধ্যা কখন আসবে তারপরে হচ্ছে খাওয়া। তো রান্না করতেছি আর আমার হচ্ছে মনে হচ্ছে যে কখন সন্ধ্যা হবে, কখন সন্ধ্যা হবে, কখন সন্ধ্যা হবে। আর আমাদের ফ্যামিলিতে হচ্ছে ইলিশ মাছ আমরা সবাই পছন্দ করি, আমার মেয়েরা তো অনেক পছন্দ করে ইলিশ মাছ। আর দেখো কালারটা কি সুন্দর আসছে, তারপরে লাল টকটকে টমেটো একদম জাস্ট ফালি করে এর ভিতরে দিয়ে দিলাম। একটু টমেটো দিয়ে দিলাম যাতে একটু বেশি মজা হয়। তোমরা টমেটো দিতেও পারো নাও পারো, বাস্ট কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে এটা যদি একবার টেস্ট করো ভাই, তাহলে অন্য কোনো কিছু তোমার খাইতে মন চাইবে না, শুধু মন চাইবে যে কাঁচা ইলিশ খাবো পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে। জাস্ট অসম, জাস্ট অসম। মাত্র তিন মিনিটে আমি কীভাবে ঝটপট করে ইলিশ রান্না করলাম সেটা কিন্তু আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো ইলিশ মাছ রান্না করতে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। সবচাইতে বেশি সহজে ইলিশ মাছ রান্না করা যায়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করবা যারা রান্না করে থাকো। তো দেখো জাস্ট কালারটা কত সুন্দর আসছে। টমেটোটা দেওয়ার পরে একটু বলক ওঠার পরে তারপরে একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম, মানে ভাজা জিরার গুঁড়া। এটা দিলেও হয় না দিলেও হয়, ইলিশ মাছে জিরা না দিলেও কিচ্ছু হয় না। ইলিশ মাছে শুধু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিলেই হয় ভাই, তাহলে ভাত খাওয়া যায় তিন প্লেট। তুমি অন্য তরকারি দিয়ে যদি হাফ প্লেট ভাত খাও, এই কাঁচা ইলিশের ঝোল দিয়ে তুমি তিন প্লেট মিনিমাম ভাত খাইতে পারবা। রোজার দিন একদম সেহেরির সময় আলু ভর্তা, গরম গরম আলু ভর্তা আর এক টুকরো ইলিশ মাছের ঝোল, ওফ আর কি লাগে, আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করো। সেহেরির সময় মানে দুই মুঠ ভাত বেশি খাওয়া যায় এক টুকরো ইলিশ মাছ থাকলে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের পদ্মার ইলিশ, একদম তাজা ইলিশ। ছোট হলে এর ভিতরে একটু ডিম হয়ে গেছে, তো ডিম হওয়ার জন্য বেশি খারাপ লাগে নাই, ভালোই টেস্ট হয়েছিল। তো তোমাদের দেখাই দিলাম ঝটপট করে কিভাবে তিন মিনিটে ইলিশ রান্না করবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সবাইকে আবারও রম।